এবার রাজ্যের সভাপতির দায়িত্ব পেতে পারেন শুভেন্দু অধিকারী, এমনটাই সূত্র মারফত খবর জানানো যাচ্ছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই নতুন করে বিজেপির কার্যকর্তা থেকে কর্মীদেরকে একেবারে কাজে যাতে লাগাতে পারে ভারতীয় জনতা পার্টি, তা কিন্তু স্পষ্টভাবে জানতে পারছি দিল্লির বিজেপি সূত্র মারফত খবর। রাজ্যের দায়িত্ব পেতে পারেন শুভেন্দু অধিকারী। এছাড়াও যিনি সুকান্ত মজুমদার থেকে দিলীপ ঘোষদের আগামী দিন ভবিষ্যৎ রাজনৈতিক মহলে থাকলেও কিন্তু শুভেন্দু অধিকারীর হাতেই ফ্যাক্টর বলাই যেতে পারে। কেননা বেশ কয়েকদিন আগে শাসক দলের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন যে নন্দীগ্রামে মুখ্যমন্ত্রীকে স্বয়ং হারিয়েছিলেন। এবার ভবানীপুরে যদি শুভেন্দু অধিকারী প্রার্থী হয় সম্ভবত, তাহলে কি মুখ্যমন্ত্রী আবার হারবে? এটাই নিয়ে রাজ্য রাজনীতিতেই চিন্তিত দর্শক বন্ধুগণ। তবে টিভি সকাল ইউটিউব চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন দর্শক বন্ধুগণ, আর নতুন দর্শক হলে অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কেননা রাজ্য সভাপতি যদি দায়িত্ব শুভেন্দু অধিকারীকে দেওয়া হয়, আমরা তর্কের খাতিরেও ধরে নিচ্ছি সম্ভবত শুভেন্দু অধিকারীকে দিলে সেই রকম নন্দীগ্রাম বা পূর্ব মেদিনীপুর বেশ কয়েকটি জেলাতে বিজেপি একটা ভালো ফলাফলে এগিয়ে, আলিপুরদুয়ার, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর পূর্ব পশ্চিম দুই জেলাতে একসময় বিজেপির দাপট বা গড়। কিন্তু নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে বিধায়ক শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বিধানসভায় রাজ্যের শাসকের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। কেননা চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই রাজ্যের শাসকের বিধায়কদেরকে কিন্তু শোকজ করেছিল তৃণমূল সরকারের সরকারের কর্তৃপক্ষ থেকে জানানো গিয়েছিল। তবে আমরা যে বিষয়টা নিয়ে কথোপকথন আলোচনা করছি দর্শক বন্ধুগণ, টিভি সকাল ইউটিউব চ্যানেলটি, অর্থাৎ রাজ্যের সভাপতির দায়িত্ব পেতে পারেন Suvendu Adhikari, big breaking news, এটাই বাস্তবে বলছে রাজনৈতিক মহল। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত।